জয় হিন্দ সবাইকে, KRP Education Center তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার চব্বিশ ম্যাথ সাজেশন। হ্যাঁ, ম্যাথ সাজেশন নিয়ে এসেছি। বিগত পাঁচ বছরে মাধ্যমিকের কোশ্চেন অ্যানালাইসিস করে তারপর বিগত বছর যেই স্কুল থেকে এক থেকে দশ র্যাঙ্ক বাড়িয়েছে সেই স্কুলের টেস্ট পেপারের কোশ্চেন নিয়ে এবং ওভারঅল অ্যানালাইসিস করে তারপরে এই ম্যাথ সাজেশন কিন্তু তৈরি করা হয়েছে। তো যারা সারা বছর ঠিকভাবে অঙ্ক করনি তাদের কাছে একটা সুন্দর সুযোগ রয়েছে। তারা এই যে আর কিছুদিন সময় বাকি রয়েছে, আমাদের হাতে আর এক মাসও সময় নেই, এই এক মাস সময় যদি আমরা ম্যাথ সাজেশনটা যদি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আশি নম্বর তোমাদের জন্য নিশ্চিত, এইটটি মার্কস তোমরা কিন্তু নিশ্চিত পাবে, ঠিক আছে? কিন্তু দু হাজার চব্বিশে আমাদের মোট এক থেকে ছাব্বিশ চ্যাপ্টার পর্যন্ত কিন্তু অঙ্ক রয়েছে। তো এই এক থেকে ছাব্বিশ চ্যাপ্টার পর্যন্ত অঙ্ক মাধ্যমিকে কোন প্যাটার্নে আসে সেটা সর্বপ্রথম আমাকে বুঝতে হবে। তোমাদের পাঠ্য বইতে এক্স ভি নাম্বার পেজে কিন্তু দেওয়া রয়েছে। তো সর্বপ্রথম তোমরা আগে নাম্বার বিভাজনটা দেখে নাও, তারপরে আমি পুরোপুরি ম্যাথ সাজেশনটা তোমাদের দিয়ে দেবো। তোমরা একটা মাস ভালো করে যদি স্ট্র্যাটেজি ফলো করে এই ম্যাথগুলো করতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু আশি নম্বর নিশ্চিত, ঠিক আছে? তো বেশি কিছু না বলে নাম্বার বিভাজনটা আমরা সর্বপ্রথম দেখে নিই। তো মাধ্যমিকে নাম্বার বিভাজন কেমন ভাবে থাকে দেখো, তোমাদের মাধ্যমিকে এক থেকে পনেরো পর্যন্ত কিন্তু দাগ নাম্বার থাকবে, এক থেকে পনেরো পর্যন্ত, ঠিক আছে? আমি অঙ্কের কথা বলছি, ম্যাথের কথা বলছি। এক থেকে পনেরো নং দাগ দাগ পর্যন্ত কিন্তু থাকে। তো সর্বপ্রথম বলি যে এক নম্বর যেটা রয়েছে সেখানে থাকে কিন্তু এমসিকিউ। এই এমসিকিউ কিন্তু ছখানা কোশ্চেন থাকে, প্রত্যেকটা কোশ্চেন ওয়ান করে ছয় থাকে। দু নম্বর পজিশনে কিন্তু শূন্যস্থান পূরণ থাকে, শূন্য স্থান পূরণ পাঁচটা থাকে, পাঁচ নম্বর, প্রত্যেক এক নম্বর করে প্রত্যেকটা কোশ্চেনে। তিন নম্বরে থাকে ট্রু ফলস, সত্য অবলিক মিথ্যা, সত্য মিথ্যা থাকে পাঁচখানা থাকে, এক মার্ক করে পাঁচটা থাকে, পাঁচ নম্বর হয়। এই তিনটে পার্ট কিন্তু বলে, এই তিনটে পার্টকে বলে ভিএসএ, অর্থাৎ ভেরি শর্ট অ্যান্সার। এই ভেরি শর্ট অ্যান্সারে শুধু তোমার থেকে অ্যান্সারটা জানতে চাইছে। তো এমসিকিউ তো টিক মারলেই অ্যান্সার হয়ে যাচ্ছে, শূন্যস্থান পূরণে শুধুমাত্র শূন্যস্থান পূরণ করলে অ্যান্সারটা হয়ে যাবে। সত্য মিথ্যাতে শুধুমাত্র সত্য অথবা মিথ্যা তোমাকে অ্যান্সার দিতে হবে, তাহলে কিন্তু হবে। এটা ভেরি শর্ট অ্যান্সার। এরপরে চার নম্বরে চলে আসছে কিন্তু এস এ, অর্থাৎ শর্ট অ্যান্সার। এই কোশ্চেনের মার্ক কিন্তু মনে রাখতে হবে দুই করে থাকে, এটা সংক্ষিপ্ত প্রশ্ন, এই কোশ্চেনের মার্ক কিন্তু থাকে দুই করে, ঠিক আছে? মোট দশখানা কোশ্চেন আমাদের করতে হয় অ্যাটেন্ড, দুই করে থাকে, দশ দুগুণে কুড়ি, থাকে কটি? বারোটি কোশ্চেন থাকে, ঠিক আছে? এবার বলে দিই এই বারোটা কোশ্চেন কোন কোন জায়গা থেকে থাকে। দেখো আমাদের বইয়ের যে পাটিগণিত রয়েছে, এই পাটিগণিত থেকে কিন্তু দুখানা কোশ্চেন থাকে। আমাদের বইয়ের যে বীজগণিত সেকশন রয়েছে, সেই বীজগণিত সেকশন থেকে কিন্তু দুটো কোশ্চেন থাকে। জ্যামিতি যে সেকশন রয়েছে, সেই জ্যামিতি সেকশন থেকে কিন্তু তিনটে থাকে। আমাদের যে ত্রিকোণমিতি রয়েছে, সেই ত্রিকোণমিতি সেকশন থেকে কিন্তু দুটো থাকে। আমাদের যে পরিমিতি সেকশন রয়েছে, পরিমিতি সেকশন থেকে কিন্তু দুটো থাকে। এবং রাশিবিজ্ঞান সবার শেষ ছাব্বিশ চ্যাপ্টার, রাশিবিজ্ঞান চ্যাপ্টার থেকে কিন্তু একটা থাকে। টোটাল দেখে নাও বারোটা কোশ্চেন হচ্ছে। এই বারোটা কোশ্চেনের মধ্যে আমাদের দশখানা অ্যাটেন্ড করতে হয়, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই করে, দশ দুগুণে কুড়ি হয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখে নাও আমাদের যে এক থেকে ছাব্বিশ পর্যন্ত চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে কিন্তু এই পার্টগুলোই রয়েছে। তার মধ্যে পরি পাটিগণিত রয়েছে, বীজগণিত রয়েছে, জ্যামিতি রয়েছে, ত্রিকোণমিতি রয়েছে, পরিমিতি রয়েছে, রাশিবিজ্ঞান রয়েছে। আমি বলে দিই যে পাটিগণিত কোন কোন চ্যাপ্টার। দেখো দুই, ছয়, চোদ্দ এই তিনটে চ্যাপ্টার কিন্তু পাটিগণিতের মধ্যে পড়ে। দেখো বীজগণিতের মধ্যে এক পড়ে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পড়ে, সমানুপাত অনুপাত পড়ে পাঁচ নম্বর চ্যাপ্টার, নয় পড়ে করণী, তেরো চ্যাপ্টার পড়ে, এই কটা কিন্তু আমাদের বীজগণিতের চ্যাপ্টার পড়ে। জ্যামিতির চ্যাপ্টারের মধ্যে দেখো সম্পাদ্য, উপপাদ্য, তারপরে এক্স প্রয়োগ যেগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আমাদের জ্যামিতির মধ্যে পড়ে। যেমন দেখো তিন পড়ে, ঠিক আছে, সাত পড়ে, দশ পড়ে, পনেরো পড়ে, তারপরে ধরো তোমাদের আঠেরো পড়ে, একুশ পড়ে, বাইশ পড়ে, এই কটা কিন্তু জ্যামিতির চ্যাপ্টার। ত্রিকোণমিতির চ্যাপ্টার কোনগুলো দাদা? ত্রিকোণমিতির মধ্যে দেখো কুড়ি পড়ে, তেইশ পড়ে, চব্বিশ পড়ে, পঁচিশ পড়ে, ঠিক আছে, এইগুলো ত্রিকোণমিতির মধ্যে পড়ে। পরিমিতির মধ্যে কোন কোন চ্যাপ্টার গুলো পড়ে দেখো, চার নম্বর চ্যাপ্টার পড়ে, আট পড়ে, বারো পড়ে, ষোলো পড়ে, উনিশ চ্যাপ্টার পড়ে, এই কটা চ্যাপ্টার কিন্তু পরিমিতির মধ্যে পড়ে। এবং লাস্ট ছাব্বিশ চ্যাপ্টার, এটা কিন্তু রাশিবিজ্ঞান চ্যাপ্টার, এটা আমাদের জানতে হবে। তাহলে প্রত্যেকটা সেকশন থেকে আমরা দেখতে পাচ্ছি দুটো করে কোশ্চেন থাকছে, শুধুমাত্র জ্যামিতিতে তিনটে কোশ্চেন থাকে, রাশিবিজ্ঞানে একটা থাকে, ঠিক আছে। মোট টোটাল বারোটা কোশ্চেন থাকে, তার মধ্যে আমাদের করতে হয় দশখানা, দশ দুগুণে কুড়ি মার্কস। তাহলে এই যে টোটাল, এই টোটাল হয়ে গেল আমাদের ছত্রিশ মার্কস, এটা হয়ে গেল আমাদের কিন্তু শর্ট কোশ্চেন, ঠিক আছে। এরপরে পাঁচ নম্বর দাগ নাম্বার থেকে পনেরো পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের মান হয় তিন, পাঁচ, নয়, চার থাকে, সেগুলো কিন্তু বড় কোশ্চেন। দেখো পাঁচ নম্বর সেকশনে থাকে পাটিগণিত, এই পাটিগণিত থেকে একটা বড় কোশ্চেন থাকে যার মান হয় কিন্তু পাঁচ মার্ক হয়, ঠিক আছে। কোশ্চেন তোমাকে অ্যাটেন্ড করতে হবে একটা, পাঁচ মার্ক থাকবে, পাঁচে পাঁচ, কোশ্চেন থাকবে কিন্তু দুটি। এবার দেখে নাও পাটিগণিতের সেকশন এই দুই, ছয়, চোদ্দ, তাহলে এই তিনটে চ্যাপ্টার থেকে ছয় পয়েন্ট ওয়ানও রয়েছে, ছয় পয়েন্ট টুও রয়েছে। তো এই চ্যাপ্টারগুলো থেকে তোমার দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা অ্যাটেন্ড করতে হবে, পাঁচ মার্ক থাকবে, ঠিক আছে? তো আমরা কি করেছি, সাজেশন যখন তৈরি করেছি, বিগত পাঁচ বছরের কোশ্চেন তো আমরা অ্যানালাইসিস করেছি, তার সঙ্গে সঙ্গে আগের বছর যে চ্যাপ্টার থেকে কোশ্চেন এসেছে সেই চ্যাপ্টার থেকে একটু কম দিয়ে, যে চ্যাপ্টার আসেনি সেই চ্যাপ্টার থেকে একটু বেশি দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেইভাবে কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি। তো এর জন্যই বলবো তোমরা খুব দৃঢ়ভাবে এই সাজেশনটাকে ফলো করো, তোমাদের এইটটি প্লাস মার্ক কিন্তু অবশ্যই হবে। এই এইটটি প্লাস মার্ক যদি নিশ্চিত করতে যাও তাহলে কিন্তু এই এক মাস তোমাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে। আমি যে যে অঙ্কগুলো দিয়েছি সাজেশন পেজে, শুধু সেই সব অঙ্কগুলো জাস্ট করে গেলেই তোমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? দেখো পাটিগণিতের পরে ছ নম্বর রয়েছে আমাদের বীজগণিত। এই বীজগণিতের মধ্যে কিন্তু মনে রাখতে হবে একটা কোশ্চেন আমাদের অ্যাটেন্ড করতে হয়, যার পূর্ণমান থাকে কিন্তু তিন থাকে, ঠিক আছে? থাকে কোশ্চেন কিন্তু দুটি, মনে রাখতে হবে আমাদের দুটি কোশ্চেন কিন্তু আমাদের থাকে। তো এই বীজগণিত কোন কোন চ্যাপ্টারের মধ্যে, দেখো এই বীজগণিতটা শুধুমাত্র ওয়ান চ্যাপ্টার থেকে থাকে। আমরা জানি যে ওয়ান চ্যাপ্টারের মধ্যে ওয়ান চ্যাপ্টারের মধ্যে কিন্তু অনেক ভাগ রয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত রয়েছে। তো সেখান থেকে দুটি কোশ্চেন থাকবে, তার মধ্যে যে কোনো একটা কোশ্চেন আমাকে অ্যান্সার দিতে হবে। সাত নম্বরেও কিন্তু বীজগণিত থাকে, সাত নম্বরেও বীজগণিত আমাদের রয়েছে, এখানেও আমাদের একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, তিন নম্বর থাকে একটা কোশ্চেনে, তিন হয় আমাদের। এবার কথা হচ্ছে কি এখানেও আমাদের কোশ্চেন থাকে দুটি, ঠিক আছে? কিন্তু এই সাত নম্বর যে দাগ রয়েছে সেই সাত নম্বর দাগে কিন্তু মনে রাখতে হবে বীজগণিতের নয় এবং তেরো চ্যাপ্টার থেকে একটা একটা করে থাকে, যে কোনো একটা কোশ্চেনে আমাদের অ্যান্সার করতে হয়। এবং আট নম্বরে দেখে নিই, আট নম্বরেও কিন্তু বীজগণিতই থাকে, এই বীজগণিত থাকে, এখানেও একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, প্রত্যেকটা কোশ্চেন তিন করে থাকে, এক তিন এককে তিন হয়ে গেল। কোশ্চেন থাকে কটি, দুটি কোশ্চেন থাকে কিন্তু। এবার মনে রাখতে হবে এই যে আট নম্বর দাগের যে বীজগণিত সেকশন রয়েছে, এই বীজগণিত সেকশন কিন্তু এই পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে আসে। তাহলে দেখো আমাদের বীজগণিতের তিনখানা পোর্শন রয়েছে, চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো ন নম্বরে যে সেকশনটা থাকে, ন নম্বরে মনে রাখতে হবে আমাদের উপপাদ্য থাকে, জ্যামিতির মধ্যে উপপাদ্য থাকে, উপপাদ্য দুটো থাকে, আমাদের একটা অ্যাটেন্ড করতে হয়, পাঁচ নম্বর, পাঁচ এককে পাঁচ। দেখো এই উপপাদ্যতে নাম্বার আমাদের তুলতেই হবে, ঠিক আছে? এবার এই উপপাদ্য কোনগুলো আসবে আমি তোমাদের বেশি দিইনি, খুব খুব জোর হলে তিনটে দিয়েছি, তিনটে থেকে চারটে। অ্যানালাইসিস গত পাঁচ বছরে কোনগুলো এসেছে, আগের বছর যেটা এসেছে কোন চ্যাপ্টার থেকে, তাহলে সেই চ্যাপ্টারটা একটু কম করে যেটা আসার মতো সেখান থেকে কিন্তু দিয়েছি। এরপরে দেখে দিই দশ নম্বরে, দশ নম্বরে কিন্তু আমাদের প্রয়োগ থাকে, এই প্রয়োগের মান কিন্তু তিন থাকে, একটা অ্যাটেন্ড করতে হয়, তিন এককে তিন, তো এখানে থাকে দুটি থাকে কিন্তু মনে রাখতে হবে। এই প্রয়োগগুলো বলে দিই, মেনলি টেক্সট বুক থেকে একটা থাকে, আর একটা কোশ্চেন একটু বাইরে থেকে থাকে। যারা খুব ভালোভাবে জ্যামিতিটা রপ্ত করতে পেরেছে তারাই একমাত্র কিন্তু প্রয়োগটা ভালোভাবে করতে পারে। তো আমি বেসিক্যালি তিন থেকে চারটে দিয়েছি, আশা করছি তিন থেকে চারটের মধ্যে কিন্তু একটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এক নম্বর এগারো নম্বরে রয়েছে মনে রাখতে হবে সম্পাদ্য। তো এই সম্পাদ্যও কিন্তু পাঁচ থাকে, একটা অ্যাটেন্ড করতে হয়, পাঁচ একে পাঁচ থাকে আমাদের দুটি, ঠিক আছে। তো এই সম্পাদ্যের চ্যাপ্টার তোমরা সবাই জানো যে eleven point one, eleven point two পরিবৃত্ত, অন্তবৃত্ত, এছাড়া সতেরো চ্যাপ্টার রয়েছে এবং একুশ চ্যাপ্টার রয়েছে রুট একুশ। এই চারটে চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের কিন্তু সম্পাদ্য আসে, ঠিক আছে। সেই সম্পাদ্য কিন্তু আমাদের তার মধ্যে যে কোনো একটা করতে হয়, দুটোর মধ্যে পাঁচ নম্বর থাকে, আর এই সম্পাদ্যের নাম্বার কিন্তু তুলতেই হবে, ঠিক আছে। যেহেতু এবার দেখো, এবার আগের বছর যদি অন্তবৃত্ত আসে তাহলে এবার কিন্তু পরিবৃত্ত আসে, ঠিক আছে। এছাড়াও রুট একুশ খুব ইম্পর্টেন্ট রয়েছে, তো সাজেশন পেজে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো খুব ভালোভাবে। আচ্ছা, এবার দেখো বারো নম্বর সেকশন যেটা রয়েছে, বারো নম্বর সেকশনে রয়েছে কিন্তু ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি কিন্তু করতে হয় আমাদের দুখানা, প্রত্যেকটা কোশ্চেন তিন করে থাকে, তিন দুগুণে ছয়। দেখো এখানে দুটো কোশ্চেন কিন্তু আমাদের অ্যাটেন্ড করতে হয়, প্রত্যেকটা কোশ্চেন তিন করে থাকে, তিন দুগুণে ছয় থাকে, কটা? তিনটে থাকে। এবার এই যে ত্রিকোণমিতি রয়েছে, এই ত্রিকোণমিতি মনে রাখতে হবে কুড়ি, ঠিক আছে, তেইশ এবং চব্বিশ, এই তিনটে চ্যাপ্টার থেকে কিন্তু তিনটে থাকে, তার মধ্যে দুটো করতে হয়। তোমরা জানো তেইশ পয়েন্ট টু রয়েছে, তেইশ পয়েন্ট থ্রি রয়েছে, ঠিক আছে, যেখানে মান বসিয়ে করতে হয়, যেখানে সূত্র লাগিয়ে করতে হয় ত্রিকোণমিতি। তাহলে এই তিনটে চ্যাপ্টার থেকে আমাদের তিনটে কোশ্চেন থাকে, দুটো অ্যাটেন্ড করতে হয়। এবং তেরো নম্বর যেটা রয়েছে, তেরো নম্বরে কি রয়েছে? তেরো নম্বরেও ত্রিকোণমিতিই রয়েছে, কিন্তু তেরো নম্বর দাগের যে ত্রিকোণমিতিটা সেটা থাকে আমাদের এই পঁচিশ চ্যাপ্টার থেকে থাকে, ঠিক আছে। তো একটা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, পাঁচ মার্ক থাকে, এটা কিন্তু প্রচুর মার্কের কোশ্চেন, এটা পাঁচ, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, ঠিক আছে, উচ্চতা এবং দূরত্বের অঙ্ক। দুটো কোশ্চেন কিন্তু আমাদের থাকে, আমাদের অ্যাটেন্ড করতে হয় কিন্তু একটা, এটা শুধুমাত্র পঁচিশ চ্যাপ্টার থেকে থাকে। তাহলে তোমাদের নাম্বার বিভাজনটাকে জানা উচিত, কোন চ্যাপ্টার বেশি করতে হবে, কোন চ্যাপ্টার কম করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের কাছে আর সময় বেশি নেই, ঠিক আছে, স্ট্র্যাটেজি ফলো ফলো করে কিন্তু আমাদের করতে হবে। চোদ্দ চ্যাপ্টার, চোদ্দ দাগে আমাদের কি আসে মনে রাখতে হবে, চোদ্দ দাগে আমাদের কিন্তু পরিমিতি আসে, ঠিক আছে। এই পরিমিতি কিন্তু আমাদের দুখানা অ্যাটেন্ড করতে হয়, প্রত্যেকটা কোশ্চেনের মার্ক কিন্তু চার করে, চার দুগুণে আট, ঠিক আছে। এখানে আমাদের কোশ্চেন থাকে কিন্তু তিন। দেখো পরিমিতির মধ্যে কোন কোন চ্যাপ্টার পড়ছে, চার, আট, বারো, ষোলো, উনিশ। তো এবার এখান থেকে তিনখানা অঙ্ক কোশ্চেন থাকবে। এবার দেখো যেটা দু হাজার তেইশে যদি আট চ্যাপ্টার থেকে আসে, তাহলে এই দু হাজার চব্বিশে আট আট চ্যাপ্টার থেকে আসার সম্ভাবনা কিন্তু একটু কম আসবে, কিন্তু আমি বলছি না যে আসবে না, একটু কম রয়েছে, কিন্তু গত বছর যে চ্যাপ্টার থেকে আসেনি সেই চ্যাপ্টার থেকে কিন্তু আসার সম্ভাবনা বেশি। যদি তোমরা গত বিগত পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। লাস্ট পনেরো দাগ রয়েছে, পনেরো দাগে রয়েছে রাশি বিজ্ঞান। এই রাশি বিজ্ঞানে কিন্তু মনে রাখতে হবে মোট দুখানা কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়, প্রত্যেকটা কোশ্চেন চার করে, চার দুগুণে আট, ঠিক আছে। এখানেও কোশ্চেন থাকে কিন্তু তিনটি। দেখো তিনটি কোশ্চেনের মধ্যে আমাদের দুটো কোশ্চেন কিন্তু অ্যাটেন্ড করতেই হবে। আর এই রাশিবিজ্ঞান কিন্তু খুব ইজি, তোমরা জানো ছাব্বিশ চ্যাপ্টার রাশিবিজ্ঞানের মধ্যে পড়ে, তাই তো? তো এই ছাব্বিশ চ্যাপ্টারে ছাব্বিশ ওয়ান, ছাব্বিশ পয়েন্ট ওয়ান রয়েছে, ছাব্বিশ পয়েন্ট টু রয়েছে, ছাব্বিশ পয়েন্ট থ্রি রয়েছে, ছাব্বিশ পয়েন্ট ফোর রয়েছে, অর্থাৎ গড়, মধ্যমা, ওজাইট, সংখ্যাগুরুমান। এবার আগের বছর যেটা এসেছে সেই চ্যাপ্টারের মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার তুমি বাদ দিয়ে দিতে পারো, ঠিক আছে? তিনটে চ্যাপ্টার করলে তুমি দুটো কমন পেয়েই যাচ্ছ, ঠিক আছে? তো আমরা পুরোপুরি কি করেছি সুন্দরভাবে এই জিনিসটাকে ফলো করে, দেখো এখানে মোট আমরা যদি যোগ করি চার থেকে চাই পাঁচ নম্বর দাগ থেকে আমরা যদি যোগ করি তাহলে এখানে টোটাল হয়ে যাবে আমাদের চুয়ান্ন মার্ক। তাহলে দেখো এখানে ছত্রিশ মার্ক আর এখানে চুয়ান্ন মার্ক, তাহলে চুয়ান্ন আর ছত্রিশ হয়ে গেল কিন্তু ফুল মার্কস আমাদের নব্বই হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই নব্বই নাম্বার কিন্তু আমাদের পরীক্ষায় থাকবে, আর দশ নম্বর থাকবে প্রজেক্টে, তোমরা তো সবাই জানো সেটা। তোমরা পরীক্ষার হলে গিয়ে তোমরা ঠিক এইভাবেই দেখতে পাবে, তোমাদের কোশ্চেনে পনেরো নাম্বার দাগ পর্যন্ত কিন্তু থাকবে, আর ঠিক এরকম ভাবে হবে, ঠিক আছে? তো আমরা যে সাজেশনটা তৈরি করেছি সমস্ত কিছুকে মাথায় রেখে এবং বিগত পাঁচ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে এবং এবং তোমাদের হচ্ছে গিয়ে বিগত বছর বা তার আগের বছরে মাধ্যমিকে যারা প্রথম স্থান দখল করেছে, যারা দশম স্থান দখল করেছে, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত যে স্কুল স্কুল থেকে বার হয়েছে সেই স্কুলের এবছরের টেস্ট কোশ্চেন সেইগুলোও অ্যানালাইসিস করে তারপরে কিন্তু সাজেশন পেজটা তৈরি করা হয়েছে। তো তোমরা যদি আশি নাম্বার নিশ্চিত করতে চাও তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমাদেরকে করতেই হবে, ঠিক আছে? আর কিভাবে করবে দেখো, প্রত্যেক দিন তোমরা কি কাজ করবে, প্রত্যেক দিন এখন থেকে আমাদের হাতে এখনো প্রায় এক মাসের কাছাকাছি সময় রয়েছে, আমরা যদি প্রত্যেকদিন তিনখানা করে সেকশন যদি আমরা কমপ্লিট করি, ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু মোট পনেরোখানা সেকশন রয়েছে, পাঁচ দিনে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই পাঁচ দিনে যদি কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু আমরা কি করব, তিনবার রিভিশন করব। তিনবার যদি রিভিশন করি তাহলে আমাদের তিন পাঁচা পনেরো দিন লাগছে, তাহলে পাঁচ দিনে পুরোপুরি আমাদের প্রথম অঙ্ক কমপ্লিট হয়ে গেল। তার পাঁচ দিন পরে প্রথমবার রিভিশন, তার পাঁচ দিন আবার সেকেন্ড রিভিশন এবং তার পাঁচ দিন আমাদের থার্ড রিভিশন, তাহলে কিন্তু আমাদের মোট চার পাঁচা কুড়ি দিন লাগছে। কুড়ি দিনে কিন্তু আমরা টোটাল অঙ্কগুলো কিন্তু রপ্ত করতে পারি, ঠিক আছে? শুভ কামনা রইল মাধ্যমিকের এক্সামের জন্য এবং তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। মাধ্যমিক দু হাজার চব্বিশের ম্যাথ সাজেশন তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং তোমাদের প্রথম কমেন্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটাকে ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিয়ে এই অঙ্কগুলোকে খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করো এবং তোমরা পরীক্ষা কেমন দিলে অবশ্যই তারপরে তোমরা কিন্তু জানাবে, তোমাদের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। সবাইকে জয় হিন্দ, ধন্যবাদ।